আজকে একটু গেস্ট আসবে, তাই একটু রান্না করতেছি। এখানে শিমের বিচি রান্না করব শুটকি দিয়ে, ছুরি শুটকি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ, রসুন আর টমেটো দিয়ে এটা ভুনা করে তারপর মশলা দিব। আর এখানে তিতা কলা ভাজি করতেছি। এটা পুরাটাই দেশি খাবার করব। তিতা করলাটা গাছের পিছনের গাছের ছিল। আর মিষ্টি কুমড়ার শাক রান্না করলাম, ভাজি করলাম আসলে। আরও কি কি রান্না করব সেটা দেখাবো। এখানে এখন একটু হলুদ আর লবণ দিয়ে দিব। আর এটা একটু ভাজা হলে মশলা দিব। এখানে মশলা বলতে শুধু লবণ, হলুদ আর মরিচ। এখানে রান্না বান্না হয়ে গেছে অলমোস্ট। এটা মিষ্টি কুমড়া শাক ভাজি, এখানে করছি শুটকি দিয়ে শিমের বিচি, করলা ভাজি, ডাল। জায়গায় মাংসর জন্য মশলা কষাচ্ছি, গরু মাংস রান্না করব। আর এখানে কালা ভুনার জন্য মাংস কষাইতে দিছি। আর করব সাদা ভাত আর একটা সবজি আছে। রান্না অলমোস্ট শেষ হয়ে গেছে। এখানে ঝাল ঝাল আলু দিয়ে গরু মাংস করলাম। আর এখানে কালা ভুনার রান্না হচ্ছে, আর একটু বাকি আছে। পেঁয়াজ দেব আর কাঁচামরিচ দিয়ে গরম মশলা গুঁড়া দিয়ে নামাই ফেলবো। এখানে বাচ্চাদের জন্য পাস্তা করছি, একটু করে দেখাই। আর কি কি রান্না করলাম দেখাই এখানে একটু। এটা হচ্ছে কুমড়া শাক ভাজি, তিতা করলা, এটা শিমের বিচি দিয়ে শুটকি, এটা ডাল, এটা মিক্সড একটা ভেজিটেবল, আর পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কেটে রাখছি। আর ওভেনে বাচ্চাদের জন্য একটু গ্রিল চিকেন করতেছি। এই হচ্ছে আমার আজকের গেস্টের জন্য সামান্য আয়োজন। ঠিক আছে, পরে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।